শ্রী নিতাই গৌর রাধে শ্যাম। vrindavan 84 kosh parikromar ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে কত হাজার বছর আগে এই পৃথিবীতে লীলা করে গেছেন, কিন্তু তার প্রমাণ আজও এই পৃথিবীর বুকে দিয়ে গেছেন। ভক্তির ভগবান ছিলেন, আছেন, থাকবেন। প্রেম সে বলো নিতাই গৌর রাধে শ্যাম। রাধে রাধে। তো বন্ধুরা, এবার দর্শন করতে এলাম চরণ পাহাড়ি। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের চিহ্ন আছে, তো অনেকগুলো সিঁড়ি উঠতে হচ্ছে। চলো দেখতে থাকো। ওই যে দেখো, প্রচুর উঁচু। হরে কৃষ্ণ। জায়গাতে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন, প্রচুর ভক্তদের সমাগম। চলো দেখাচ্ছি তোমাদের। গায়ের লোম দাঁড়িয়েছে বন্ধুরা, এটা দেখে একদম সত্যি অসাধারণ। হরে কৃষ্ণ, দর্শন করো, কোনো ভাষা নেই মুখে। রাধে রাধে, হর হর মহাদেব। গোমাতাদের পায়ের চিহ্ন দেখো। হরে কৃষ্ণ,
ব্রজমণ্ডল পরিক্রমা করতে করতে যে স্থানে এসে উপস্থিত হয়েছি, এই স্থানটির নাম হচ্ছে বড় চরণ পাহাড়ি। এখানে ভগবানের অনেক চরণ চিহ্ন দেখা যায় এখনো পর্যন্ত। কলির প্রভাবে আস্তে আস্তে সেই চরণ চিহ্নগুলো, কারণ কলির প্রভাব, কলির অনেক মানে কি বলবো বিস্তারিত হওয়ার ফলে সেগুলো লুপ্ত হয়ে যাচ্ছে, মানুষ পাপি তাপি হয়েই বেরিয়েছে। যাই হোক, এই যে এখানে ভগবান কৃষ্ণ গাভীগণকে নিয়ে গোচারণ লীলা করতেন আর বংশী বাদন করতেন। তাহার বংশীর ধ্বনিতে সর্বজগৎ মুখরিত হয়ে পাথর পর্যন্ত প্রেমবন্যায় প্লাবিত হয়ে বিগলিত হয়ে যেতেন। বিগলিত হয়ে যখন যেতেন তখন সেই পাথরে ভগবানের চরণ চিহ্ন আজও পর্যন্ত বিদ্যমান রইয়াছেন। হরে কৃষ্ণ। আপনারা দর্শন করুন এবং সুখ অনুভব করুন। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় বজরং বলি।
এটা দেখার পর সত্যি কি বলবো, মুখের মধ্যে কোনো ভাষা পাচ্ছি না। মানে যখন ওখানে ঢুকলাম চরণ চিহ্নটা দর্শন করার জন্য, দেখে মানে ভিতরটাই কি হয়ে গেল, একদম হাত দিলে পুরো একদম মন থেকে অনুভব করা যাচ্ছে। এই পুরো পাহাড়, পুরো পাথরে, এই পাহাড়ে পুরো পাথরে প্রচুর ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন আছে, গাভীদের চরণ চিহ্ন আছে। মানে সত্যি মানে মন একদম ভরে গেল।